Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন। আমি তো অবশ্যই ভালো আছি। আমাদের এখানে দাবদাহের একটু কমেছে, তো সারা রাত বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টিতে একটু দাবদাহ, কিন্তু গরমের এটা এখনও কাটেনি। তো চলুন দেখতে থাকুন আজকের ব্লগটা। কর্মচঞ্চল দিন, তো প্রত্যেকেই যে যার কাজে যাওয়ার জন্য ব্যস্ত। তো আমিও আমার কর্মস্থলে যাব বলে বেরিয়ে পড়েছি। দেখুন, গাড়ির অপেক্ষায় রয়েছি। দেখি সামনে অটোটা যায় কি। এসে না তো, ঝালগাছি না তো। দল পেয়ে ব্যাঙেরা দেখুন অনবরত গান করে চলেছে। আম খুঁজছি না, আম খুঁজছি। বাবা, সব বুক, সব বুক। প্রত্যেকটা অটোই বুক। সকালবেলার সময় সত্যি যাওয়ার খুবই অসুবিধা, প্রত্যেকটা অটো বুক করে যায়।
ও।
বর্ষার এত আনন্দ, এত উচ্ছ্বাস শিশু মনেও প্রভাব ফেলেছে। তাই দেখতেই পাচ্ছেন শিশুরা মনের আনন্দে তারা তাদের আনন্দ উপভোগ করছে। তো কৃষ্ণচূড়া লাল হয়ে রয়েছে দেখুন ফুটে। তো গাছপালা তারা নতুন প্রাণ ফিরে পেয়েছে। তো আমাদের এখন বেশিরভাগই ঋতু চেঞ্জ হচ্ছে এবং সঠিক সময়ে ঋতু আসছে না, তো তার প্রভাব আমাদের খাদ্যতেও পড়তে চলেছে। অসময়ে বৃষ্টিপাত, যেটা আমাদের কোনো কাজেই লাগে না, তো তারই প্রতিচ্ছবি। অসময়ে বৃষ্টির কারণে এই সময় যেসব চাষাবাদ হয় সেগুলো প্রায় নষ্টের পথে, নষ্ট হয়ে যায়। তো সর্বাঙ্গীনভাবে যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তো please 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 share, subscribe and কমেন্টের মাধ্যমে আমাকে উজ্জীবিত করবেন, যাতে নতুন নতুন ভিডিও দিতে আমি সক্ষম হই। তো সবুজের সমারোহে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Tata, bye bye.